NL Noyon Bus Lover YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। তো আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো এবং সুস্থ আছেন। তো ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি বুঝে গেছেন যে ভিডিওটি কোন টপিক নিয়ে হতে যাচ্ছে। তো হ্যাঁ, আমরা একটি ওবিবি বিষয়ে কথা বলবো, যেহেতু আমাদের মাঝে 4.4.1 এর কোনো ওবিবি এখনো নাই। তো এই কারণে কিন্তু আমরা ওল্ড ভার্সন একটা ওবিবির বিষয় আর কি আমরা আলোচনা করব। তো চলেন আমরা এখন আমাদের মূল ভিডিওতে চলে যাই। তো আপনারা অনেকেই আর কি আমাকে কমেন্ট করেন বা হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জারে বা ফেসবুক গ্রুপেও আর কি কমেন্ট করতেছেন যে 70+ ওবিবির একটা আপডেট আপনাদের লাগবে। তো এই কারণে কিন্তু এই ভিডিওটি বানা। আর আপডেটটা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি যে আপডেটটা হলো আমরা এই 70+ ওবিবিতে কি কি চেঞ্জ করতেছি বা কোন কোন স্ক্রিন আমরা এখানে দিতেছি। তো সব প্রথমে যদি আমি বলি, এই যে এখানে দেখতে পাচ্ছেন যে কন্টেনারটা, তো কন্টেনার এই ওবিবি থেকে রিমুভ করে দেওয়া হবে এবং এটা থাকতেও পারে। আর কিছু ইন্ডিয়ান ট্রাক আছে, ওইসব আর কি আমরা এখান থেকে রিমুভ করে দেবো, হয়তো বা ভিডিওতে আপনারা দেখতে পারবেন ইন্ডিয়ান ট্রাকগুলো। তো ওইসব আমরা এখান থেকে রিমুভ করে দিয়ে আমরা বাস আরো আর কি কিছু বাসের সংখ্যা এখানে বাড়িয়ে দেব। আর এটাই আর কি আপনাদের কমেন্ট ছিল। তো এই সামনে যেই ট্রাকটা আমাকে গেল, তো এই ট্রাকটাই আর কি আমরা এখান থেকে রিমুভ করে দেব। তাছাড়া আরো অন্য অন্য ট্রাক আর কি রিমুভ দেখতে পারবেন। তো এখন যদি আমরা স্ক্রিনের বিষয়ে আসি, তো স্ক্রিন কিন্তু আপনাদের মন মতন স্ক্রিন আমরা বানিয়েছি। তো ইনশাল্লাহ আমরা এখন যে স্ক্রিনগুলো দেব, তো ওই স্ক্রিনগুলোতে আপনারা সন্তুষ্ট থাকবেন এবং যদি আপনাদের কোনো স্ক্রিন থাকে অবশ্যই আমাদের ফেসবুক গ্রুপে পোস্ট করে দেবেন এবং ফেসবুক গ্রুপের লিঙ্কটা আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে থাকবে এবং টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন। তো এখন যদি আমরা এই স্ক্রিন আর কি কোন কোন স্ক্রিন আমরা দিতেছি বা কোন কোন স্ক্রিন ওবিবি থেকে সরিয়ে দিতেছি, তো এই বিষয়টা যদি এখন আমি বলি, তো এখানে এই স্ক্রিনগুলো যে দেখতে পাচ্তেছেন, তো এই স্ক্রিনগুলো হয়তোবা সম্পূর্ণ আর কি রিমুভ হয়ে যাবে, অর্থাৎ কোনো এই ওবিবি আর যেই স্ক্রিনগুলো আর কি দেখতেছেন, তো ওই স্ক্রিনগুলো হয়তো বা যেই আপডেটটা আসতেছে ওই আপডেট আপনারা এইসব পাবেন না। একবার এখানে সব নিউ স্ক্রিন পাবেন। তো যেই সব স্ক্রিন আর কি এখনো ওবিবিতে ইউজ করা হয়নি, তো এইসব স্ক্রিন আমরা দেব। আর এই ওবিবিটা কোথায় পাবেন আর কিভাবে পাবেন এটা বলে যেটুক দিই, হয়তোবা আপনারা চিন্তা করতেছেন যে আমরা আরো পেড হিসেবে রাখবো এই ওবিবি, তবে না, আমরা এটা ফ্রিতেই রিলিজ করে দেব। এবং এই ওবিবিটা পাবেন আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, তো ওটা আমাদের নতুন চ্যানেল, তো ওই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ওই চ্যানেলে আর কি সবসময় অ্যাক্টিভ থাকার চেষ্টা করব এবং ওই চ্যানেলেই আমরা এই ওবিবিটা রিলিজ করব। আর এখনও সময় আছে, যারা আর কি এই ওবিবিতে আপনাদের মন মতন স্ক্রিন দেখতেছেন বা আপনাদের জেলার স্ক্রিন দেখতেছেন, অবশ্যই কমেন্টে জানাবেন। এবং এখানে কিন্তু ম্যাপটাও চেঞ্জ করে দেওয়া হবে। তো ম্যাপে যদি আপনারা আপনাদের জেলার নাম দেখতেছেন, তো অবশ্যই আমাদের ওই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এখানে একটি কমেন্ট করে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এখানে যদি আমার কোনো ভুল ত্রুটি বা ভয়ে যে কোনো সমস্যা হয়ে থাকে, তো সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন।